আমাদের মাঝে আজকে যে হযরত সহিহ বুখারীর সর্বশেষ হাদিসের পাঠদান এবং সবক দিবেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আল্লামা বাহারুল্লাহ নদভী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। তো এখানে আমি এবং রাজাবাড়ি মাদ্রাসার মোহতামিম সাহেব সহিহ বুখারীর আমি আউয়াল পড়াইছি, আর রাজাবাড়ি মাদ্রাসার মোহতামিম মুফতি আলমগীর সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া উনি সহিহ বুখারী সানি পড়াইছেন। তো এখানে যে সর্বশেষ হাদিস আছে এটা ছাত্রই পড়ে, কিন্তু যেহেতু আমাদের ছাত্র যারা আছে তারা ছাত্রী, আর ছাত্রীদের আওয়াজ, মহিলাদের আওয়াজ এটাও পর্দা। আল্লামা শামী রহিমাহুল্লাহ বলেছেন, ইন্না সাউতাল মারআতি আওরাতুন, মহিলাদের আওয়াজ এটাও পর্দা। এই হিসাবে আমি একটু আগে শুনে আসছি হাদিসটা, এবং আমাদের ছাত্রীরা বিশেষ করে আল্লামা মাওলানা মুফতি আব্দুল সালাম সাহেবের মেয়ে ওখানে পড়েছেন, উনি তেলাওয়াত করছে, আমি শুনছি। তো যেভাবে তেলাওয়াত করছে আমি তেলাওয়াত করে শুনাইতেছি, এবং আমি এই হাদিসটা বা এই হাদিসের কিতাব ইমাম বুখারী পর্যন্ত যতগুলো হাদিস আছে আমার থেকে নিয়ে বুখারী রহিমাহুল্লাহ পর্যন্ত 24টা ওয়াসিতা আছে মুহাদ্দিসদের। এরপর ইমাম বুখারী থেকে নিয়ে কোনো হাদিসে 3 ওয়াসিতা, তিনজন রাবি, কোনো হাদিসে চারজন পাঁচজন। তো আমরা তো এজাজত দিছি, এবং আজকে আমাদের যে সহিহ বুখারীর সর্বশেষ দরসের পরিচালনা করবেন আল্লামা মুফতি বাহরুল্লাহ খান নদভী, শাইখুল হাদিস, মক্কিনগর মাদ্রাসা, হুজুরে হুজুরের সনদ শুনিয়ে দেবেন। তো আমি এখন পড়ছি, আমাদের ছাত্রীরা যে